আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতের স্পর্শ বা বেলার ঝামেলা ছাড়াই মুচমুচে পরোটা তৈরির রেসিপি। অনেক সময় আমাদের হাতে সময় থাকে না পরোটা বেলার, কিন্তু আপনারা এই রেসিপিতে কিন্তু এতটা মুচমুচে পরোটা তৈরির রেসিপি করতে পারবেন যে ভাবতেই পারবেন না। পরোটাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়, পরোটাটা কিন্তু দেখতেও অনেকটা সুন্দর হয়। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। পরোটাটা তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যে যার পরিমাণ অনুযায়ী ময়দাটা দিয়ে দিতে পারেন বা আটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি এইখানে এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, এর চেয়ে বেশি লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি একটি হ্যান্ডউইচ নিয়ে নিচ্ছি। হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নেব। আপনাদের যাদের ঘরে হ্যান্ডউইচ নেই তারা কাঁটা চামচের সাহায্যে মিক্স করে নিতে পারেন। খুব ভালো করে মিক্সড করা হয়ে গেলে আমি নর্মাল পানি নিয়ে নেব। গরম পানি বা কুসুম পানি নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি এখানে এক কাপ পানি নিয়ে নিচ্ছি, কারণ আমার মিক্সিং করে নেওয়া হয়ে গেছে। এখন এক কাপ পানিটাকে অল্প অল্প করে দিয়ে এইভাবে করে মিক্সড করে নেব। একেবারে পানিটা দেব না, এতে করে দলা পাকিয়ে যেতে পারে, মিক্সিংটা কিন্তু পারফেক্ট হবে না। তাই এইভাবে করে অল্প অল্প করে দিয়ে মিক্সড করে নিলে বেটারটাও কিন্তু একদম পারফেক্ট হয়। এই বেটারটা তৈরি করতে আমার এক কাপ পানি লেগেছে, এর চেয়ে বেশি আপনাদের লাগতে পারে বা কমও লাগতে পারে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি এটা পরোটা তৈরি করব, তাই এই বেটারটাকে একটু ঘন করে তৈরি করতে হবে। অনেকটা সময় নিয়ে বেটারটাকে আমি ধীরে ধীরে তৈরি করেছি। এখন আমি আপনাদেরকে বেটারের কনসিস্টেন্টটা দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন। বেটারের কনসিস্টেন্টটা ঘন টাইপের হয়েছে দেখিয়ে বুঝতে পারছেন, কিন্তু একেবারেও কিন্তু ঘন না। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারাও ঠিক এইভাবে করে বেটারটাকে তৈরি করে নেবেন। পরোটাটাকে ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটি প্যান নিয়েছি। প্যানটাকে খুব বেশি গরম করার দরকার নেই, হালকা গরম করে নিলেই হবে। এরপর আমি এখানে অল্প একটু তেল দিয়ে দেব, খুব বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন একটি ব্রাশের সাহায্যে খুব ভালো করে প্যানটার গায়ে তেলটা লাগিয়ে দেব। আপনাদের যাদের ঘরে এরকম একটি ব্রাশ নেই তারা কিন্তু কাপড়ের টুকরোর সাহায্যে তেলটা লাগিয়ে দিতে পারেন। তেলটা লাগানো হয়ে গেছে। এখন আমি বেটারটা এইভাবে করে প্যানের মধ্যে দিয়ে দেব। এখানে আমি দুই চামচ বেটার দিয়ে দিচ্ছি। রুটি বা পরোটা যেটাই তৈরি করেন আপনারা কিন্তু এরকম একটি গোল টাইপের চামচ নেওয়ার চেষ্টা করবেন, এতে করে রুটিটাকে বা পরোটাটাকে গোল শেপ দেওয়া যাবে খুব সহজেই। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করে পরোটাটার গোল শেপ দিয়ে দিচ্ছি। চামচটাকে কিন্তু ডেবে ডেবে দেওয়া যাবে না, আলতো করে দিতে হবে, এতে করে শেপটাও কিন্তু খুব সুন্দর হবে এবং অনেক ভালো লাগবে। আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা কিন্তু ঠিক এইভাবে করে করার চেষ্টা করবেন। এরপর প্যানের মধ্যে চার থেকে পাঁচ মিনিট রেখে দেব। এই সময়টাতে কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। পরোটাটা প্যানে রাখার পর যখন এরকম হয়ে আসবে ঠিক তখনই আমি এভাবে করে উল্টিয়ে দেব।
উল্টিয়ে দেওয়ার পর কিছুক্ষণ এইভাবে করে রাখবো। পরোটাটাকে ভেজে নেওয়ার সময় এইভাবে করে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দেব, তারপর এইভাবে করে চেপে চেপে দেব, এতে করে পরোটাটা কিন্তু ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন পরোটাটা অনেকটাই ফুলে উঠেছে। এখন পরোটাটাকে পরোটার মতো করে ভেজে নেওয়ার জন্য এখন আমি এইভাবে করে পরোটাটাকে তুলে নেব। তুলে নেওয়ার পর প্যানের মধ্যে আমি সামান্য তেল দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি কতটা তেল দিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে করে তেলটা দিয়ে দেবেন। এরপর পরোটাটাকে এইভাবে করে চেপে চেপে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পরোটাটা অনেকটা ফুলে উঠেছে। এইভাবে করে চেপে চেপে ভেজে নিলে চারপাশটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে। পরোটাটার এক পাশ চেপে চেপে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি অপর পাশটাকে এইভাবে করে উল্টে দিয়ে অপর পাশটাও কিন্তু ঠিক এইভাবে করে ভেজে নেব। পরোটাটাকে আমি মাঝে মাঝে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম। এখন দেখতেই পাচ্ছেন পরোটাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে তুলে নিয়েছি। এরপর আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি পরোটা তৈরি করে দেখাচ্ছি। ঠিক একইভাবে আমি এইভাবে করে দুই চামচ বেটারটা দিয়ে দিচ্ছি। তারপর পরোটার মতো গোল শেপ দিয়ে দেব। গোল শেপ দেওয়ার পরে ঠিক একইভাবে পরোটার মতো করে ভেজে নেব। আমি ঠিক আগেরটা ঠিক যেভাবে ভেজেছিলাম ঠিক এইভাবেও ওটাও ভেজে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন যে পরোটাটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে পরোটাটাকে কিন্তু ভেজে নিলে খুবই সহজে, হাতের সময়টাও কিন্তু বেঁচে যায়। পরোটাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। পরোটাগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। এখন একটি পরোটা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন পরোটাটা কতটা মুচমুচে হয়েছে, একদম কিন্তু পরোটাটা মুচমুচে হয়েছে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।